নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি একজন বিশেষ মানুষের সঙ্গে এই মুহূর্তে আছি। আপনারা সবাই জানেন, নতুন করে পরিচয়ের অপেক্ষা রাখে না, মোহনবাগান ক্লাবের সভাপতি দেবাশীষ দত্ত। এবং আমি শুরুই করব এই কনভারসেশনে যে সম্প্রতি All India Football Federation Mohun Bagan ক্লাবের অধিনায়ক শুভাশিস বোসকে কেন্দ্র করে একটি স্টেটমেন্ট দেন, যেখানে তারা দাবি করেছেন যে শুভাশিস বোস ক্যাম্পে থাকাকালীন কিন্তু চোট পাননি। আপনারা জানেন যে শুভাশিস বোস কিন্তু একটি রিহ্যাবের মধ্যে দিয়ে যাচ্ছে এবং যে কারণে কিন্তু রবিবারের ডার্বিটাতেও খেলতে পারলেন না। এবং সেই নিয়ে কিন্তু AIFF এর বক্তব্য, AIFF এর দাবি এবং রীতিমতো স্টেটমেন্ট জারি করে তারা সেটা জানিয়েছেন যে তথ্য দিয়ে, আবার সেখানে আবার তথ্যও আছে যে অমুক অমুক সময়ের কী হয়েছিল, এবং সেখানে এটাও উল্লেখ আছে যে ISL এর ফাইনালে খেলেছে শুভাশিস বোস, 86 মিনিট পর্যন্ত খেলেছে। তো মোহনবাগান সভাপতির কাছে আমার প্রথমেই দেবাশিস দা, তোমার কাছে এটাই, আপনার কাছে এটাই জানার যে আপনি এর পাল্টা কি বলবেন, যে ফেডারেশন কিন্তু পরিষ্কার দাবি করছেন যে ক্যাম্পে থাকাকালীন কিন্তু শুভাশিসের চোটটা পায়নি, চোট পেয়েছে ISL এ খেলার সময় মোহনবাগানে থাকাকালীন।
আমার কাছে এটা খুব হাস্যকর লেগেছে যে হঠাৎ AIFF এই স্টেটমেন্টটা জারি করলো কেন? মোহনবাগান ক্লাব কি ওনাকে যদি কোনো চিঠি দিয়ে থাকে তার উত্তর তো মোহনবাগান ক্লাবকেই দেবে, সেটা তো স্টেটমেন্ট করে পাবলিককে জানানোর ব্যাপার নয়। 14ই জুন মাসে আমরা মেল করে জানিয়েছিলাম যে তোমাদের ওখানে প্লেয়ারটি ইনজুরি হয় এবং তোমরা মিড ক্যাম্প থেকে ওই প্লেয়ারকে ছেড়ে দাও, তাকে বলো তার গ্রয়েন ইনজুরি হয়েছে, কদিন রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। সে কলকাতায় ফিরে আসে, আমরা ওদেরকে লিখিতভাবে জানিয়েছিলাম। কলকাতায় ফিরে আসে হচ্ছে আপনার মে মাসের এন্ডে শুরু হয়েছিল, ও কলকাতায় ফিরে আসে 5 তারিখ, 5th of June 2025। এবং আমরা 12 তারিখ ওকে এমআরআই করাই, অ্যাপোলোতে এমআরআই হয়, সেই রিপোর্টের কপিও আমার কাছে আছে।
আপনি যদি একটু দর্শকদের দেখান যে
অ্যাপোলোতে এমআরআই হয়, সেই রিপোর্টের কপিও আছে। এবং সেখানে ওর ওখানে গ্রয়েনে মাল্টিপল ফ্র্যাকচার দেখা যায়, ফ্র্যাকচার্স মানে অন the মানে টিস্যু ফ্র্যাকচার্স দেখা যায়। তো আমার কথা হলো, তুমি মিড একটা ক্যাম্পে মিড ছেড়ে দিচ্ছে একটা প্লেয়ারকে কিসের জন্যে? দুটো কারণ হতে পারে, তার পারফরমেন্সে কোচ খুশি নয়, অথবা দ্বিতীয় কারণ তার ইনজুরি হয়েছে।
ইনজুরি
এর বাইরে তো মিড ক্যাম্পে ছাড়বে না একটা প্লেয়ারকে, তুমি যখন তাকে ডেকেছো।
না,
আচ্ছা, যদি বলে, ওরা যেটা বলেছে আমি স্টেটমেন্টে দেখলাম যে ও ইনজুরি নিয়ে এসছিল, তুমি তাকে 12 দিন ক্যাম্পে রাখলে, তাহলে এরা যখন প্লেয়াররা যায় তাদের কি কোনো মেডিকেল টেস্ট বা তাদের যে ওখানে তো নিশ্চয়ই ফিজিক্যাল ট্রেনার বা ফিটনেস ট্রেনাররা আছে, তারা 12 দিন ধরে বুঝতে পারলো না যে গ্রয়েন ইনজুরি আছে। 12 দিন লাগলো বুঝতে যে গ্রয়েন ইনজুরি আছে, তার মানে ও ফিট ছিল।
তাই জন্যই 12 দিন ধরে ওকে ক্যাম্পে রেখেছে, কড়া রাখার পরে ওকে ছেড়েছে। মে মাসের এন্ডে শুরু হয়েছে, 5 তারিখে ছেড়েছে। এই যে 7 দিন, 8 দিন, 10 দিন, 12 দিনে যে ওকে রাখা হয়েছে, এটা তো প্রথম দুদিনেই বোঝা যাবে যে তার কে আছে। এবং ক্লাবকে চিঠি দিয়ে জানানো উচিত ছিল যে তোমার যে প্লেয়ারটা তুমি এখানে পাঠিয়েছো সে ইনজিওর আছে, তার তুমি প্রপার ট্রিটমেন্ট করো, আমরা ছেড়ে দিচ্ছি। জানানো উচিত ছিল তো।
100 বার জানানো উচিত ছিল,
তুমি তাকে মধ্যখানে ছেড়ে দিলে। তুমি বলছো তাহলে আজকে স্টেটমেন্ট করে সে কি প্রমাণ করতে চাইছে যে ইনজুরি ছিল তখন, তাহলে তুমি ক্লাবকে জানালে না কেন? তুমি ক্লাবকে জানালে কেন যে তুমি প্লেয়ারটাকে পাঠিয়েছো ইনজুরির সময়? আমি ঠিক বলছি তো?
100 বার
তো আমার মনে হয়েছে AIFF এই স্টেটমেন্টটা দেওয়ার কারণটা কি? আজ অবধি তো আমি দেখিনি AIFF কোনো প্লেয়ারের ইনজুরি নিয়ে এরকম স্টেটমেন্ট দিতে। মোহনবাগান তো কোনো রকমভাবে তাকে পাবলিকলি আমরা তো কোনো কমেন্টে যাইনি, আমরা কি কোনো স্টেটমেন্ট দিয়েছি?
না।
আমরা বলেছি প্লেয়ার আমরা ছাড়বো না, কেন আমরা ভয় পাচ্ছি এর মধ্যে যদি ইনজুরি হয়, আমাদের AFC challenge খেলা আছে, সেই জন্য আমরা এখন প্লেয়ার ছাড়তে পারবো না। এর বেশি তো আমরা কিছু বলিনি, তার জন্য আমরা প্লেয়ার ছাড়ছি না। আমরা শুভাশিস বোস, এই শুভাশিস বোসটাকে আমরা বলেছি শুভাশিস বোস ইনজুরি হয়েছিল, সেটাকে স্টেটমেন্ট দিয়ে ওদের তুলে ধরতে হবে। ওরা তো একটা চিঠি দিয়ে আমাদের বলতে পারতো যে তোমরা এটা বলেছো, তোমরা এটাকে পাবলিক স্টেটমেন্ট দিয়ে কাদেরকে নিজেদেরকে বড় করা, আমাদেরকে ছোট করা, মানে আমি কারণটা বুঝতে পারলাম না। আমার মনে হয় AIFF হচ্ছে পেরেন্ট বডি, এবং পেরেন্ট মানে কি? পেরেন্ট মানে হচ্ছে তাদের সন্তানদেরকে সে সঠিকভাবে চালনা করবে। এগুলোকে পাবলিকের কাছে তাদের নামে বলে, পাড়ার লোকের কাছে নিজের ছেলেমেয়ের নামে বলা যায়? তো তার বলা উচিত ছিল যে আপনাদের এগুলো আপনারা এ করবেন না, যেটা সত্যি যেটা বলা উচিত ছিল। এই তো আমি বললাম আমাদের 15 জুনের মেল দিয়েছি, 14 জুন, তার কোনো উত্তর এখনও আসেনি, তার কোনো উত্তর আসেনি।
14 জুন
এবং আমাদের ডক্টর মেল দিয়েছিল উইথ অল ডকুমেন্টারি এভিডেন্স। তো আমার কথা হলো এগুলো AIFF এর করা উচিত না, এটা অনেকটা বালখিল্যপনা হয়ে গেছে আমার মনে হয়েছে, যেটা আমার মনে হয়। এবং AIFF এর ওপরের মানে সভাপতি বা তারা কি জানে কি না, এটাও আমার কাছে খুব আশ্চর্য লেগেছে। এই স্টেটমেন্ট করার আগে যে তারা কি জেনেছে, এটা আমার কাছে মনে হয়েছে খুব বালখিল্যপনা, এগুলো না করাই ভালো। AIFF এর সঙ্গেও আমাদের চলতে হবে, আবার AIFF-কেও ক্লাবগুলোর সঙ্গে চলতে হবে, কারণ প্লেয়ারদের তৈরি করা থেকে শুরু করে লালন পালন সব ক্লাবেরাই করে।
স্বার্থটা দেখতে হবে।
তাহলে AIFF আর ক্লাবের তো দ্বন্দ্ব থাকতে পারে না।
আর দেবাশিস দা, in the past also we have seen যে এরকম একাধিক প্লেয়ার কিন্তু মোহনবাগানের প্লেয়ার তারা কিন্তু ক্যাম্পে গিয়ে চোট ক্যারি করে এসছে। সাহাল আব্দুল সামাদ, মনবীর সিং, আশিক কুরুনিয়ান, আশিক কুরুনিয়ান তো নয় নয় করে
দেখুন, এটা আজকে হচ্ছে না, আপনাদের সত্যি কথা একটা বলি, এটা অনেকে বলছে, কিন্তু এটা তো আজকের ঘটনা নয়। বহু বছর ধরে প্রিয়দার টাইমেও আমরা একটা প্লেয়ার নিয়ে বিরাট ঝামেলা হয়েছিল, প্লেয়ার ইঞ্জুরি হয়েছিল, আর আমাদের হিউজ টাকার প্লেয়ার ছিল। আমরা AIFF থেকে ক্লেম করেছিলাম, এবং আপনাকে বললে বিশ্বাস করবেন, আমরা ক্লেম করেছিলাম 20 লক্ষ টাকা। আমরা AIFF এর সঙ্গে প্রিয়দার ঘরে বসে দিল্লিতে আমি মিটিং করে সলিউশন করেছিলাম, 10 লাখ টাকা AIFF দিয়েছিল আমাদেরকে। কিন্তু এটা কি AIFF এর দোষ? আমি বলবো না।
কারণ দোষ নয় বলবো, খেলাতে ইঞ্জুরি হতে পারে, সেটা ক্লাবের হয়ে খেলাতেও ইঞ্জুরি হতে পারে, দেশের হয়ে খেলাতেও ইঞ্জুরি হতে পারে। এটা তো খেলা, football is a body contact game, সেখানে ইঞ্জুরি হওয়াটা খুব একটা আশ্চর্যজনক নয়। আমার বাড়িতে ইঞ্জুরি হয়নি, তোমার বাড়িতে ইঞ্জুরি হয়েছে, এই নিয়ে কাদা ছোড়াছুড়ি করার আমি কোনো মানে খুঁজে পাচ্ছি না। ইঞ্জুরি হয়েছে AIFF এর ওখানে দেশের জন্য খেলতে গেছিলো, সেখানে ইঞ্জুরি হয়েছে তো জানিয়ে দেওয়া উচিত ছিল যে ওর ইঞ্জুরি হয়ে গেছে, আমরা ইঞ্জুরি শুশ্রূষা করতাম। সেটা তাকে মিড ক্যাম্পে ছেড়ে দিয়ে এটা তো মানে এটা হাস্যকর। দেখুন, এই যে ইন্ডিয়ার হয়ে খেলতে গেলেই যে ইঞ্জুরি হয়, আর আমাদের এখানে খেললে কি ইঞ্জুরি হয় না? মনবীর সিংয়ের তো ইঞ্জুরি হয়েছে, কিয়ান নাসিরির তো ইঞ্জুরি হয়েছে। ইঞ্জুরি যে কোনো জায়গায় হতে পারে, এটা বডি কন্ট্যাক্ট গেম। এর মধ্যে আমি AIFF in দেশ এদেরকে তো দোষ দিয়ে লাভ নেই। কিন্তু আমার কথা হলো, যদি প্রথম কথা হচ্ছে, যখন ক্যাম্পে এই যে প্লেয়ারদের ক্যাম্পে ডাকা হচ্ছে, তাদের একটা ফিটনেস প্রথম নিশ্চয়ই করে ওরা, তাদের ফিটনেস একটা রিপোর্ট কার্ড তৈরি করবে যে এই প্লেয়ার এতটা ফিট আছে, এই প্লেয়ার এতটা ফিট। সেই আমার শুভাশিস বোসকে এদের দেখতে এতদিন সময় লেগে গেল, এটা আমার কাছে খুব আশ্চর্য লেগেছে।
দেবাশিস, আরও একটি খবর যেটা শিরোনামে মোহনবাগানকে কেন্দ্র করে, মোহনবাগান ক্লাবকে কেন্দ্র করে, সেটা হলো জাতীয় শিবিরে প্লেয়ার না ছাড়ানি। আপনাদের 7 জন প্লেয়ার কিন্তু জাতীয় দলে আছে। আপনি জানেন যে ইনভিটেশনাল যে টুর্নামেন্ট আছে, কাফা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, সেখানে জাতীয় এই মুহূর্তে শিবিরও শুরু হয়ে গেছে বেঙ্গালুরুতে খালিদ জামিলের আন্ডারে। তো এই জাতীয় দলের এই দণ্ডটা কিন্তু বরাবর রয়ে গেছে যে ক্লাব এবং দেশ, এই দণ্ডটা, এবং সেখানে কিন্তু আরও একবার এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু এইখানে না প্লেয়ার ছাড়া নিয়ে আপনি কি বলবেন? কেননা MohunBagan is also representing the country in AFC challenge league.
দেখুন, AFC champions লিগে যে আমরা খেলছি সেটা আপনার ফিফা গাইডলাইনের মধ্যে, ফিফা AFC গাইডলাইনের মধ্যে। কিন্তু এই যে কাফাটা is not among that. কাফাতে খেললে কিন্তু ফিফা পয়েন্টস আমাদের বাড়বে না, ভারতবর্ষের বাড়বে না, এবং সেটা ওই ফিফা নমিনেটেড যে ক্যালেন্ডার হয় তার মধ্যেও ওটা নেই। তবে ভারতবর্ষ খেলছে, ভালো কথা, টুর্নামেন্ট যত খেলবে তত ভালো যাচ্ছে, কিন্তু সেখানে AFC challenge champions লিগটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা ওনারাও জানেন, এবং সেটা খেলার জন্যই আমরা প্লেয়ার ছাড়িনি। আজকে ডুরান্ডের যদি ইস্ট বেঙ্গল ডুরান্ড কাপ খেলার জন্যে আটকাতে পারে, তাহলে চ্যাম্পিয়ন্স লিগ খেলার জন্য আটকানোটা সেটা খুব একটা আমার মনে হয় না আশ্চর্যজনক। সেটা যদি AIFF কর্তারা আমাদের মনমান চালাতেন, তারাও প্লেয়ার ছাড়তেন না, কেন তারাও জানেন চ্যাম্পিয়ন্স লিগটা অনেক বেশি ইম্পর্টেন্ট দেন ওটা।
সেপ্টেম্বরের শুরু থেকে কিন্তু একটা উইন্ডো আছে, সেই সময় কি ছাড়বেন আপনারা প্লেয়ার?
আমাদের আপনারা মনে হয় ক্যালেন্ডারটা দেখেননি, আমাদের খেলা আছে 16 সেপ্টেম্বর, চ্যাম্পিয়ন 16ই সেপ্টেম্বর, তো তার আগে ছাড়ার কোনো প্রশ্ন নেই।
একদম আহাল এফকের সঙ্গে তুর্কমেনিস্তান,
তারপরেই আবার 30শে সেপ্টেম্বর আওয়ে ম্যাচ আছে।
ইরানের সেপাহানের সঙ্গে,
তো আমাদের পরপর এখন চ্যাম্পিয়ন্স লিগ শুরু হয়ে গেছে। তো আমি AIFF-কে বলবো, ভারতবর্ষের একটা দল চ্যাম্পিয়ন্স লিগ খেলছে, এই উচ্চতায় ভারতবর্ষের যে ক্লাব পৌঁছচ্ছে এবং ভালো খেলার চেষ্টা করছে, সেটাতে AIFF এর সাপোর্টটা সবচেয়ে বেশি দরকার। আমি সেখানে AIFF সভাপতি, সচিব এবং সব কর্তাদের বলবো, আমাদেরকে সাপোর্ট দিন, রাদার আমাদের বিরোধিতা না করে মোহনবাগানকে সাপোর্ট দিন, যাতে মোহনবাগান ভালো ফল করে ভারতবর্ষের পতাকাটাকেই তো উত্তোলন করে। ওখানে তো শুধু মোহনবাগান পতাকা নয়, মোহনবাগান কার পতাকা ওখানে ওড়াচ্ছে?
দেশের পতাকা।
দেশের পতাকা। তো সেটা যদি AIFF support করবেই, আমি আশা করি অতটা নির্বোধ ওরা নয়, ওরা সাপোর্ট করবে মোহনবাগানকে।
দেবাশিস দা, অবশ্যই অনেক প্রত্যাশা ছিল যে আপনাদের যে নতুন কমিটি এসছে, বিশেষ করে গতবারের যে সাফল্য, গত কয়েক বছরের যে সাফল্য আপনার সময়, কিন্তু এখন নতুন কমিটি এবং ডার্বিতে হার, আপনার কি মনে হয় যে সাফল্যের ধারা যেটা বজায় ছিল সেটা এ মরশুমে দেখা যাবে?
চলুন, আমাদের একটু টাইম নিশ্চয়ই খারাপ যাচ্ছে। আমাদের কলকাতা লিগেও আমরা ইস্টবেঙ্গলের কাছে হেরেছি, তারপরে আবার ডুরান্ডেও হারলাম। তো সেইটা থেকে আমাদের বেরোতে হবে। তবে তার পেছনে অনেকগুলো কারণ আছে। কলকাতা লিগে আমাদের ইয়াং টিম খেলেছে, এখানে এখনও টিম তৈরি হয়নি, ফিটনেস এখনও সেই মানে পৌঁছতে পারেনি। ইস্টবেঙ্গল ভালো খেলেছে সেই দিন, আমরা সেই অর্থে খেলতে পারিনি। তো এটা দুঃখের, ইস্টবেঙ্গলের কাছে হারাটা কখনোই মানা যায় না, কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে আসবো। এবং এই যে আমাদের দুটো, মানে যাই হোক, মানে একটা ইলেকশনের আগে একটা দুটো পক্ষ হয়েছিল, এখন আর নেই, এখন সবাই আমরা এক হয়েছি। আমরা এক হয়ে যদি লড়াই করি আর সবাই যদি একসাথে সবার ভালো চাই, আমি বিশ্বাস রাখি যে এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
কলকাতা লিগের প্রসঙ্গে যখন আপনি তুললেন, যখন অবশ্যই আগামীকালই কিন্তু সুরুচি সংঘের সঙ্গে ম্যাচ কলকাতা লিগে, এবং সেখানে কিন্তু 10 জন জুনিয়র প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিতে বাধ্য হয়েছে, কেননা জুনিয়র প্লেয়াররাই খেলে, আমরা সবাই জানি। তো কলকাতা লিগকে কতটা গুরুত্ব দিচ্ছে মোহনবাগান ক্লাব?
দেখুন, কলকাতা লিগটা আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে চ্যাম্পিয়ন যদি হই তো ঠিক আছে, আমাদের উদ্দেশ্যই হচ্ছে এখান থেকে কটা প্লেয়ার আমরা ISL-এ নিয়ে আসতে পারবো। আমাদের এটা সাপ্লাই লাইন তৈরি করার জন্য কলকাতা লিগটায় খেলা। আপনারা জানেন গত বছর আমরা RFDL champion হয়েছিলাম। এই RFDL এর টিমটাকে এখানে খেলানো এবং সেইখান থেকে আমরা দেখুন কতগুলো প্লেয়ার আমরা ওপরে তুলে আনতে পেরেছি। দিব্যেন্দু বিশ্বাস বলুন, সুয়েল ভাট বলুন, এই পাসাং বলুন, অনেক প্লেয়ার আমরা নিচ থেকে ওপরে এনেছি। তো এই যে প্লেয়ারগুলো, এটা একটা সাপ্লাই লাইন তৈরি করার চেষ্টা করা। সেই জন্য কলকাতা লিগ থেকে আমরা চ্যাম্পিয়ন হলাম কি না তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ কত প্লেয়ার আমরা সিনিয়র টিমের জন্য, আমরা বাইরের জায়গা থেকে প্লেয়ার নিয়ে আসাটাকে খুব গুরুত্ব দিই না, আনতে হয়, অভিষেক সিংকে নিয়ে এসেছি, কিন্তু নিজেরা যদি নিজেদের, সেটাই ভালো না যে আমরা আন্ডার 13, আন্ডার 15, আন্ডার 18 করে আমরা যে এতগুলো ইউথের বানিয়েছি, এত টাকা খরচা করে এত সিরিয়াসলি কাজ হচ্ছে, সেইখানে যদি তাদের, আরে যদি কলকাতা লিগ না খেলে তারা খেলবেটা কোথায়?
খেলবেটা কোথায়? আমাদের ইচ্ছে ছিল ডুরান্ডেও খেলানো ওই টিমটাকে, কিন্তু আর্মির প্রেশার ছিল, মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের অনুরোধ ছিল যে আপনারা মেইন টিম খেলান। আমরা জানতাম যে মেইন টিম এখন আমাদের তৈরি হয়নি, কিন্তু আমরা খেলাতে খানিকটা বাধ্যই হয়েছিলাম, তো সাফল্য আসেনি। আমরা কলকাতা লিগে কিন্তু আমাদের ইউথ টিমই খেলবে, কালকে আমাদের ইউথের প্লেয়াররাই খেলবে। এবং সেখান থেকে আমাদের একটাই চেষ্টা যে কতগুলো প্লেয়ার, দেখুন তাদের নিজস্ব এর জন্যে যতগুলো সিনিয়র প্লেয়ার, আজকে আপনাকে আমি বলুন তো, আপনি বিশ্বাস করেন যে লিস্টন কোলাসো বা দীপক টাংরি বা অন্য যে কোনো আপনি নাম বলেন, তারা যদি কলকাতা লিগ খেলতে যায় নিজেদেরকে মোটিভেট করতে পারবে?
আরও এক একদমই নয়।
সেখানে যদি এই ছেলেগুলো নিয়ে, কেন এরা জানে যদি আমরা ভালো খেলি তাহলে আমরা আইএসএল স্কোয়াডে চলে আসবো। এখানে মলিনও খেলাটা দেখছে, তারা জানে যে আমরা আইএসএল স্কোয়াডে আসবো, তাদের মোটিভেশনটা কিন্তু অন্য মাত্রায় থাকবে, যেটা সিনিয়র প্লেয়ারদের থাকবে না।
অ্যাবসলিউট, অ্যাবসলিউট।
তো আমরা তো আসল যে ফলটা, যে ফলটাই তো দরকার। কোন আমের রস দিয়ে ফল হচ্ছে, মানে বীজ দিয়ে ফলটা হচ্ছে সেটা ইম্পর্টেন্ট না, আসল হচ্ছে ফলটা কীরকম হচ্ছে। তো আমার মনে হয় যে এই প্লেয়াররাই অনেক বেশি মোটিভেটেড হয়ে ভালো খেলবে।
দেবাশিস দা, আরও একটা সমর্থকদের কাছে যেটা একটা বলবো একটা আগ্রহ থাকবে যে কলকাতা লিগের ম্যাচ কি নিজেদের মাঠে দেখতে পাবেন সমর্থকরা? মানে এটা কিন্তু বহুদিন আমরা ময়দানে কিন্তু দুই প্রধানকে খেলতে দেখি না।
না না, দেখুন, এটা আমারও ব্যক্তিগতভাবে আমার ইচ্ছে যে কলকাতা লিগের নিয়ে আসা, এবং সৃঞ্জয়েরও ইচ্ছে, আমাদের দুজনেরই ইচ্ছে কলকাতা লিগের ম্যাচ আমাদের মাঠে করা। আমরা করার চেষ্টাও করছি, কিন্তু সমস্যা একটা জায়গায় মাঠ। কারণ আমাদের সিনিয়র টিম এখানে প্র্যাকটিস করে, এর বাইরে কোনো ভালো মাঠ নেই যেখানে সিনিয়র টিম গিয়ে প্র্যাকটিস করবে। এবার কলকাতা লিগ যেদিন খেলা হবে তার মানে সেদিন আমাদের প্র্যাকটিসটা বন্ধ হয়ে যাচ্ছে। প্র্যাকটিস আমরা সন্ধ্যেবেলা করি, প্র্যাকটিস করার কোনো সুযোগ থাকছে না। সেই জন্য মলিনও রাজি হচ্ছে না এই মাঠে প্র্যাকটিসটা বন্ধ করতে। এখন সামনে চ্যাম্পিয়ন্স লিগ আছে, আপনারা নিজেরাই দেখেছেন টিমের ফিটনেস সব কিছু মিলিয়ে। তবে আমাদের ইচ্ছে বা স্বপ্ন বলুন, অ্যাটলিস্ট লাস্ট দুটো ম্যাচ আমাদের মাঠে করানো, সেটা আমরা চেষ্টা করছি। আমরা মলিনের সঙ্গে কথাবার্তা চালাচ্ছি, হয়তো লাস্ট দুটো ম্যাচ আমাদের মোহনবাগান মাঠেই আমরা খেলাতে পারবো।
আরও একটা বিষয় যেটা জানতে চাইবো আপনার থেকে, যে অবশ্যই এই ষষ্ঠ এবং সপ্তম বিদেশি, অবশ্যই আপনি সামনেই যেহেতু চ্যাম্পিয়ন্স লিগ অত্যন্ত গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট যেখানে দেশের মানও জড়িয়ে আছে, সেখানে এই একটা বিষয় আপনারা কবে এটা মানে সিদ্ধান্ত নেবেন? বা আমরা জানি যে রবসন রবিনহোর সঙ্গে একটা ডিল হয়ে আছে, ভারতে খেললে তাকে মোহনবাগানেই খেলতে হবে, কিন্তু কবে আসবে? মানে আম মোহনবাগান সমর্থকদের একটাই প্রশ্ন, 6 ফরেনার 7 ফরেনার নিয়ে কবে আপডেট আসবে?
খুব শীঘ্র পাবেন।
দিন সাতেকের মধ্যে আপনারা সব আপডেট পেয়ে যাবেন যে কবে প্লেয়ার আসছে, এবং আমাদের চ্যাম্পিয়ন্স লিগ মাথায় রেখেই আমরা প্লেয়ার নিয়ে আসছি এবং সে যাতে আমাদের সঙ্গে 15 দিন মতো 10 থেকে 15 দিন প্র্যাকটিস করে টিমকে মানিয়ে নিতে পারে, সে চেষ্টাই আমরা করছি।
মানে 6-7 দিনের মধ্যে এই খবরটা আসবে,
আপনারা যে খবর জানতে চাইছেন সে খবর এসে যাবে।
মানে তাতে কি রবসন আসতে পারে?
খবর নাহলে আজকেই যদি হয়ে যায় তাহলে তো খবরটা আমি বলতাম আজকেই আমি আপনাকে বলে দেবো। বললাম তো 6 থেকে 7 দিনের মধ্যে আপনারা জানতে পারবেন।
আর একটা শেষ প্রশ্ন, মানে before we end this interview, অবশ্যই পার্শ্ববর্তী ক্লাব, চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাবের এক শীর্ষময় কর্তা কিন্তু বারংবার একটা খোঁটা দেয় যে মোহনবাগান, এবং ডার্বি জয়ের পরেও কিন্তু তিনি জানিয়েছিলেন যে মোহনবাগান রাস্তায় যাচ্ছিল, বৃষ্টি পড়াতে ছাতার তলায় চলে এসছে। মানে এই নিয়ে আপনার পাল্টা কি? কারণ আপনি কিন্তু তার আগে আপনিই বলেছিলেন যে ইস্টবেঙ্গল কিন্তু সুপার জায়ান্টকে হারিয়েছে, মোহনবাগানের পুরো দল যখন থাকবে তখন দেখব।
না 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 না, ঠিক তা নয়। আপনারা এটা আপনারা ভুল, ব্যাখ্যাটা ভুল হয়েছে। ব্যাখ্যাটা হচ্ছে আমাদের ম্যাচের আগের দিন ইস্টবেঙ্গলের যে কর্তার কথা আপনি বলছেন, সেই কর্তা আপনি বাইট দেখে নিতে পারেন, সেই কর্তা বলেছিলেন যে আমরা মোহনবাগানের বিরুদ্ধে খেলতে যাচ্ছি না, আমরা সুপার জায়ান্টের সঙ্গে খেলতে যাচ্ছি, ওদের তাতে এত আনন্দ কিসের?
সুপার জায়ান্টের
মানে মোহনবাগানের এত আনন্দ কিসের, আমরা তো সুপার জায়ান্টের সঙ্গে খেলতে যাচ্ছি। এটা উনি বলেছিলেন, টিভিতে বলেছেন, বাইটে আছে, আপনারা দেখে নিতে পারেন, এটা আগের দিন। সেই কারণে আমি বলেছি যে এইটা তো শুধু সুপার জায়ান্টের সঙ্গে খেলেছে, যেদিন সম্পূর্ণ মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে খেলবে, শুধু মোহনবাগান নয়, আমাদের টিমটার নাম হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। উনি হয়তো জানেন না, উনি অর্ধেক পড়াশোনা করে অর্ধেকটা জেনেছেন, আমি পুরোটা বলে দিচ্ছি। মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে যেদিন খেলা, উনি মনে করবেন যে কালকে মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে খেলা, সেদিন মোহনবাগান সুপার জায়ান্ট বুঝিয়ে দেবে যে মোহনবাগান সুপার জায়ান্ট কাকে বলে। উনি খালি সুপার জায়ান্ট সুপার জায়ান্ট করে যাচ্ছেন বলেই আমি বলেছিলাম সুপার জায়ান্টকে উনি হারিয়েছেন, এবং সেটাতে এতটাই গায়ে লেগেছে উনি তখন ছাতা, ডান্ডা, লাঠি এসব খুঁজে বেড়াচ্ছেন। অনেক কষ্টে অনেক দিন পর একদিন একটা ম্যাচ জিতেছেন। এবং আমার সবচেয়ে ভালো লেগেছে একজনের মন্তব্য, মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস বলেছেন যে সব ম্যাচ যদি একটা ক্লাব জেতে তাহলে তো মাঠে দর্শক আসা বন্ধ হয়ে যাবে, তাহলে এক আধটা তো ওরাও জিতবে। তো সে একটা জিতেছে, তো ওরা আনন্দ করুক, কেন পরের তো আর আনন্দ করতে পারবে না, এবারটা যতটা আনন্দ করার পরের ম্যাচ অবধি আনন্দ করার করে নিক। বহুদিন পরেই আনন্দটা করছে। ওদের কষ্টটা এত, মানে গত 3-4 বছর মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা হলে ওদের সমর্থকরাও জানতো যে মোহনবাগান জিতবে। এই ম্যাচটা ওরা ভালো খেলেছে, আমরা কমজোরি ছিলাম, আমরা খারাপ খেলেছি, হেরে গেছি। তার জন্যে ওদের আনন্দের বহিঃপ্রকাশ একটু বেশি হয়েছে, মনে হচ্ছে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে। যাই হোক, আনন্দের বহিঃপ্রকাশ হওয়া ভালো, কেন যে জিনিস অসাধ্য মানুষ পারে না, সেই জিনিস যদি পেয়ে যায় না, তখন আনন্দের বহিঃপ্রকাশটা বড্ড বেশি হয়ে যায়, যেটা ওদের দেখা যাচ্ছে। আমরা যখন ইস্টবেঙ্গলকে হারিয়েছি, পরপর আপনাকে দেখাতে পারি, তখন আমাদের সমর্থকরা, কেন এটা একটা যেন খেলা তো, খেলায় তো ইস্টবেঙ্গলের সঙ্গে খেললে তো জিতবই, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। সেই জন্য এই ব্যাপারটা আমার মনে হয় এটা ওনাকে আমি বলছি, আপনি সুপার জায়ান্টের সঙ্গে সেদিন যেটা আমি বলেছিলাম, যেদিন মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে আপনার দেখা হবে,
স্যার, ডুরান্ডের খেলাতেও তো মোহনবাগান সুপার জায়ান্টই রিপ্রেজেন্ট করছিল।
উনি তো ওনার মাথার মধ্যে ঘুরছিল যে আমি সুপার জায়ান্টের সঙ্গে খেলছি, মোহনবাগানের সঙ্গে খেলছি না। সেটা ওনাকে বলেছি আমি, খালি আমি অন্যদের বলিনি, ওনাকে বলেছি আপনি তো সুপার জায়ান্ট বলেছিলেন, তো সুপার জায়ান্টকে হারিয়েছেন। যেদিন মোহনবাগান সুপার জায়ান্ট আপনি বলেন, উনি যেদিন বলবেন যে কালকে আমার মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে খেলা, সেই দিন খেলার রেজাল্টটা আপনাকে খেলার পরে বলে দেবো।
তো আপনারা শুনলেন দেবাশিস দত্তের সাক্ষাৎকারটি। অবশ্যই যেটা সবথেকে বড় আপডেট যেটি উনি দিলেন, যেটা মোহনবাগান সমর্থকদের স্বস্তি দেবে বা আনন্দ দেবে, সেটি হলো যে ACL champions লিগের আগেই কিন্তু এক সপ্তাহের মধ্যেই কিন্তু কাঙ্ক্ষিত যে বিদেশি বা কাঙ্ক্ষিত যে প্লেয়ার মুভমেন্ট সেটা কিন্তু হয়ে যাবে এবং অফিসিয়ালি সেটা প্রকাশ করা হবে। তো কীরকম লাগলো এই সাক্ষাৎকারটি অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি। দেখতে থাকুন Revsportz Bangla। ধন্যবাদ।
নমস্কার।